যেমনটা বললাম 50 জনের ক্যাপাসিটি কিন্তু এখানে রয়েছে। মাত্র 6 জন আবাসিক আপাতত রয়েছেন, কারণ এটা একদম নতুন বৃদ্ধাশ্রম। 2025 সালেই এই বৃদ্ধাশ্রমটি উদ্বোধন হয়েছে। এখানে থাকতে আপনাদের মাসে কত টাকা করে দিতে হয় যদি বলেন?
আমাদের কিচ্ছু দিতে হয় না, একদম পুরো খালি হাত,
মানে মানে বিনামূল্যে আপনারা এখানে থাকেন, তাই তো?
বিনামূল্যে খাওয়া দাওয়া সব পাচ্ছি।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো আশেপাশের পরিবেশ, আর এই যে হলো পুরো বিল্ডিংটা সুখনীড়। নমস্কার বন্ধুরা, দাঁড়িয়ে আছি এখন সুখনীড় বৃদ্ধাশ্রমের একদম সামনে। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হলো সুখনীড় বৃদ্ধাশ্রম, যেটা গোবরডাঙ্গা পৌরসভা দ্বারা পরিচালিত। এই বৃদ্ধাশ্রম সম্বন্ধেই আজকে আমার এই ভিডিও। এই বৃদ্ধাশ্রমে আপনারা যদি এসে থাকতে চান তাহলে আপনারা একদম বিনামূল্যে এখানে থাকতে পারবেন। আমি ফোন নম্বরও দিয়ে দেবো, কেমন কি রুম ফাঁকা আছে, কত লোক থাকতে পারবে, আর এখানের পরিষেবাই বা কেমন, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। আর এখানে যে আবাসিকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে জানাবো আপনাদের এনারা কেমন আছেন না আছেন, সমস্ত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। বন্ধুরা, যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। এর আগেও অনেক বৃদ্ধাশ্রমের ভিডিও আমার চ্যানেলে আমি দিয়েছি। এই ভিডিওটা তার মধ্যে একটা অন্যতম ভিডিও হতে চলেছে, কারণ এই বৃদ্ধাশ্রমের আশেপাশের পরিবেশ দেখে আপনারা হবেন মুগ্ধ। আশেপাশে রয়েছে একটা ছোট্ট নদী এবং 3-4টে পুকুরে ঘেরা এবং বিভিন্ন গাছপালায় ঘেরা রয়েছে এই সুখনীড় বৃদ্ধাশ্রম, যেখানে একদম বিনামূল্যে আপনারা কিন্তু এখানে এসে থাকতে পারবেন। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করছি আরও একটা বিনামূল্যের বৃদ্ধাশ্রমের ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক। বন্ধুরা, কিভাবে পৌঁছাবেন এই বিনামূল্যের সুখনীড় বৃদ্ধাশ্রম গোবরডাঙ্গায় সেটা আগে আমি আপনাদের বলে দিই। শিয়ালদা থেকে গোবরডাঙ্গা লোকাল আছে কিংবা বনগাঁ লোকাল আছে, যে কোনো ট্রেন ধরে আপনাদের নামতে হবে গোবরডাঙ্গা স্টেশনে। ট্রেনে ভাড়া লাগবে 10 টাকা আর সময় লাগবে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো। স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি এখান দিয়ে আপনাদের আসতে হবে। 2 নম্বর রিক্সা স্ট্যান্ড আছে, ভ্যান স্ট্যান্ড। এখান থেকে আপনাদের ভ্যান ধরতে হবে। ভ্যান ধরে বলতে হবে যে সুখনীড় বৃদ্ধাশ্রমে যাব, তাহলেই হবে। 10 টাকা পার হেড আপনাদের লাগবে। এই যে ভ্যান আছে সব।
ভ্যানে 5 মিনিট আপনাদের সময় লাগবে আর ভাড়া লাগবে 10 টাকা প্রতিজন। তো ভ্যান দাদা আমাদের এই মোড়টায় নামালো। এখানে দেখুন একটা মন্দির রয়েছে, একদম এই মন্দিরের অপর দিকের রাস্তা ধরে একটুখানি হেঁটে আপনাদের সামনের দিকে যেতে হবে, তাহলেই আপনারা পৌঁছে যাবেন এই সুখনীড় বৃদ্ধাশ্রমের একদম সামনে, যেটা একদম বিনামূল্যের বৃদ্ধাশ্রম, যেটা আপনারা ইউটিউবে আগে দেখেননি। বন্ধুরা, এই রাস্তা ধরে আসলাম, ওই সামনে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে ঢুকে এসেই এইটা হলো বৃদ্ধাশ্রমটি। আর আশেপাশের পরিবেশটা দেখুন, এইখানে একটা পুকুর, এইখানে একটা পুকুর, মানে বুঝতে পারছেন তো, একদম গ্রাম্য পরিবেশে রয়েছে এই সুখনীড় বৃদ্ধাশ্রম, যেটা গোবরডাঙ্গা পৌরসভা দ্বারা পরিচালিত। এই যে হলো বৃদ্ধাশ্রমটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো আশেপাশের পরিবেশ। আর এই যে হলো পুরো বিল্ডিংটা সুখনীড় বৃদ্ধাশ্রম। চলুন এবার ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে Sukhneer Gobardanga municipality, a shelter for urban homeless under NULM প্রজেক্টের মাধ্যমে এটা কিন্তু চলছে আর কি। আর এখানে সুখনীড় বৃদ্ধাশ্রম বা গোবরডাঙ্গা পৌরসভার মানে কবে এই বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন 6 ফেব্রুয়ারি 2025, এই মানে বেশি দিন হয়নি আর কি, এই বৃদ্ধাশ্রমটি একদম নতুন। এই যে দেখতে পাচ্ছেন। চলুন ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন সুখনীড় গোবরডাঙ্গা পৌরসভা। আর নিচেটা দেখতে পাচ্ছেন একদম টাইলস বসানো রয়েছে, আর এখানে রয়েছে ক্লপসিবল গেট। আর ভেতরে ঢুকে বুঝতে পারছেন এই 2025 সালে কিন্তু এই বৃদ্ধাশ্রমটি শুরু হয়েছে। তো ঢুকেই বাঁদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো রুম রয়েছে। বন্ধুরা, এই বৃদ্ধাশ্রমে 50 জন কিন্তু টোটাল অ্যাকোমোডেশন, তার মধ্যে মাত্র 6 জন আপাতত রয়েছেন। এই রুমগুলো দেখতে পাচ্ছেন একদম ফাঁকা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা বেড, এখানে একটা বেড, আর এখানে রয়েছে একটা কাবার্ড। আর প্রত্যেক বেডের পাশে এরকম ছোট ছোট টুল টাইপের দেওয়া রয়েছে টুকটাক জিনিসপত্র রাখার জন্য। এই রুমটাও কিন্তু একদম ফাঁকা রয়েছে বন্ধুরা। আর এখানে সব জানলা রয়েছে, জানলা খুলে দিলে খুব সুন্দর হাওয়া বাতাস কিন্তু এই রুমটাতে খেলে যাবে। এটা হলো গ্রাউন্ড ফ্লোরেরই একটা রুম যেটা এখনো ফাঁকা রয়েছে। টোটাল 3 তলা বিশিষ্ট এই সুখনীড় বৃদ্ধাশ্রম গোবরডাঙ্গা, যেটা একটা সরকারি প্রজেক্ট। তো এই রুম থেকে বেরিয়েই বাঁদিকে এনাদের রয়েছে ডাইনিং হল। ডাইনিং হলটাও দেখতে পাচ্ছেন একদম সব কিছুই নতুন, চেয়ার টেবিল সব কিছু নতুন একদম। এখানে টিভিও রয়েছে একটা, এখানে বসে যারা এখানকার আবাসিক আছেন তারা কিন্তু অনেকটা সময় কাটাতে পারবেন। এখানে রয়েছে হাত ধোয়ার জায়গা, মানে এখানে বসে খাওয়া দাওয়া করবেন, টিভিও দেখবেন। ওপরে রয়েছে অনেকগুলো পাখার ব্যবস্থা, দেখতে পাচ্ছেন। আর এই বৃদ্ধাশ্রমে এসে সব থেকে যেটা ভালো লাগলো, একদম পয় পরিষ্কার এই বৃদ্ধাশ্রমটি। আর এই ডাইনিং রুমের পাশেই রয়েছে এইখানের কিচেন রুম, দেখতে পাচ্ছেন। এটা হলো এখানের কিচেন রুম। এই যে কিচেন রুমটা, এখানে রয়েছে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা কিচেনেও। ওয়ার্লপুলের একটা জলের মেশিন রয়েছে এখানে। এটা হলো এই রুমটি, মানে কিচেন রুমটি। গ্রাউন্ড ফ্লোরের এই পাশেও কিন্তু রুম রয়েছে বন্ধুরা। এই যে এখানে একটা রুম রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, দেখতে পাচ্ছেন। এখানে দুজন আবাসিক আপাতত রয়েছেন। এই রুমটা আপাতত ফাঁকা নেই। এই রুমটাতে কিন্তু অ্যাটাচ টয়লেটও রয়েছে। এটা হলো এই রুমের অ্যাটাচ টয়লেট, এই যে ওয়েস্টার্ন কমোড। আর এখানে রয়েছে একটি কাবার্ড, টুকটাক জিনিসপত্র রাখার জন্য। আর এই রুমে যারা যারা থাকেন তারা ছোট্ট একটা ঠাকুরের জায়গা করে নিয়েছেন। এবার এই ক্যামেরা একদম আলোটা উল্টো দিকে পড়ছে বলে ঠিক বোঝাতে পারছি না আমি। এটা হলো এই রুমটা, ওপরে কিন্তু পাখার ব্যবস্থা রয়েছে। আর যেসব রুমে অ্যাটাচ টয়লেট নেই তাদের জন্য রয়েছে অনেকগুলো পায়খানা বাথরুম, দেখতে পাচ্ছেন। এইটা একটা টয়লেট, এই দুটো টয়লেট পরপর, এখানে একটা টয়লেট, এইখানে একটা টয়লেট, এখানে একটা টয়লেট, দেখতে পাচ্ছেন। এটাও একটা টয়লেট। এরম যে রুমে অ্যাটাচ টয়লেট নেই তার জন্য এই বিল্ডিংয়ের এক কোনায় রয়েছে 4-5টা টয়লেটের ব্যবস্থা। সুন্দর প্রজেক্ট একটা। এবার আমরা সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠে যাচ্ছি। সিঁড়িগুলো খুব সুন্দর, মানে বেশি খাড়া নেই যেমন হয় আর কি, যেহেতু এখানে বৃদ্ধ বৃদ্ধা আবাসিকরা থাকবেন তাদের জন্য। তো সিঁড়ি দিয়ে একদম ওপরে উঠে এসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও একটা ডরমিটরি রুম রয়েছে। ডরমেটরি রুমটা কিন্তু পুরো ফাঁকা, এই যে দেখতে পাচ্ছেন। যেমনটা বললাম 50 জনের ক্যাপাসিটি কিন্তু এখানে রয়েছে। মাত্র 6 জন আবাসিক আপাতত রয়েছেন, কারণ এটা একদম নতুন বৃদ্ধাশ্রম। 2025 সালেই এই বৃদ্ধাশ্রমটি উদ্বোধন হয়েছে। তো এখানে খাট এবং ম্যাট্রেসগুলো কিন্তু দেওয়া রয়েছে এবং প্রত্যেক খাটের পাশে রয়েছে এরকম ছোট্ট একটা টুল টাইপের, এগুলোকে কভার টাইপেরই বলে, টুকটাক জিনিসপত্র রাখবার জন্য আর কি। দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা এই রুমটা, আর প্রত্যেকের জন্য আলাদা আলাদা কভার্ড কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ওপরে রয়েছে পাখার ব্যবস্থা, এই যে পুরো পাখা ফেসিলিটি এখানে কিন্তু রয়েছে। এই রুমটাও একদম ফাঁকা রয়েছে।
এই রুমটা থেকে বেরিয়েই একদম তার অপর দিকেই রয়েছে আরও একটি ডরমেটরি রুম। এই রুমটাও একদম ফাঁকা বন্ধুরা, যেমন আগের রুমটাতে দেখালাম এই রুমটাতেও সেম। এখানে রয়েছে খাট এবং ম্যাট্রেস, আর প্রত্যেক বেডের জন্য আলাদা আলাদা কিন্তু কাবার্ড, আপনারা এখানে থাকলে সেগুলো কিন্তু পাবেন। ওপরে রয়েছে পাখার ব্যবস্থা এবং দেখুন দেওয়ালে অনেকগুলো লাইটের ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। আর এই জানলাগুলো খুলে দিলে খুব সুন্দর হাওয়া বাতাস খেলবে, আর আশেপাশের পরিবেশটাও এইখানে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পাশেই রয়েছে পুকুর, আর এখান থেকে সুন্দর হাওয়া বাতাস কিন্তু এই রুমটাতে খেলে যাবে। দেখতে পাচ্ছেন এই রুমটাও একদমই ফাঁকা রয়েছে। প্রত্যেক ফ্লোরেই কিন্তু রয়েছে জলের মেশিনের ব্যবস্থা, দেখতে পাচ্ছেন এটা হলো একটি জলের মেশিন। এখানে ওয়ার্লপুলের একটা জলের মেশিন রয়েছে, এখান থেকে আবাসিকরা এবং এখানে যারা দেখাশোনা করেন তারা এখান দিয়ে জল নেন, জল নিয়ে খান আর কি। আর বন্ধুরা তার পাশেই রয়েছে আরও একটি রুম। এই রুমটা কিন্তু একদম ফাঁকা রয়েছে। এটা একটা ডাবল বেডরুম, সেম এখানেও, কিন্তু এই রুমের বিশেষত্ব হচ্ছে এই রুমের সাথে কিন্তু রয়েছে অ্যাটাচ টয়লেট। চলুন অ্যাটাচ টয়লেটটা দেখিয়ে দিই। এটা হলো অ্যাটাচ টয়লেট, আনইউজড টয়লেট, একদম নতুন হয়েছে। দেখতে পাচ্ছেন শাওয়ার রয়েছে, এখানে রয়েছে ওয়েস্টার্ন কোমোড। আর এই রুমটাতে কাপল আরামসে থাকতে পারবেন একদম বিনামূল্যে। ওপরে রয়েছে পাখার ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, আর এই পাশে রয়েছে কাবার্ড, দেখতে পাচ্ছেন। আর এই জানলাগুলো খুলে দিলেও কিন্তু সেম সুন্দর হাওয়া বাতাস এই রুমটাতে কিন্তু খেলে যাবে, দেখতে পাচ্ছেন। ফার্স্ট ফ্লোরের ওই দুটো রুম হচ্ছে ডরমেটরি রুম, আর ডরমেটরি রুমের সঙ্গে কিন্তু অ্যাটাচ টয়লেট নেই, তার জন্য এখানে রয়েছে অনেকগুলো টয়লেটের ফ্যাসিলিটি। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে দুটো টয়লেট, এই যে অনেকটা বড়। আর এই পাশে এইটাও একটা টয়লেট, এইটাও একটা টয়লেট, এদিকে দুটো টয়লেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন কোমোড, যথেষ্ট বড় বড় টয়লেট কিন্তু, টয়লেটের ব্যবস্থা কিন্তু এই সুখনীড় বৃদ্ধাশ্রমে রয়েছে। দেখতে পাচ্ছেন একদম নতুন বৃদ্ধাশ্রম, টোটাল মার্বেল দিয়ে মোজাইক করা রয়েছে। যেমনটা আপনাদের বলেছিলাম এই বৃদ্ধাশ্রমটা তিনতলা বিশিষ্ট, মানে গ্রাউন্ড ফ্লোর আছে, ফার্স্ট ফ্লোর আছে এবং সেকেন্ড ফ্লোর আছে। এবার আমরা চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এসেই একদম সোজাসুজি একটা সিঙ্গেল রুম রয়েছে বন্ধুরা। এই সিঙ্গেল রুমটাও কিন্তু ফাঁকা রয়েছে। এই সিঙ্গেল রুমে আপনারা এখানে দেখছেন খাট এবং ম্যাট্রেস তো রয়েছে, আর এখানে রয়েছে একটা ছোট্ট টেবিল, এর মধ্যে টুকটাক জিনিসপত্র রাখার। আর এদিকে রয়েছে কাবার্ডের ব্যবস্থা, ওপরে রয়েছে দুটো পাখা। দেখতে পাচ্ছেন এই রুমটাতে কিন্তু দুটো পাখা রয়েছে এবং দুটো লাইটের ব্যবস্থাও কিন্তু রয়েছে। এই রুমটা থেকে আপনাদের বাইরের ভিউটা দেখাচ্ছি।
এটা হলো এই রুমটা থেকে বাইরের ভিউ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। সেকেন্ড ফ্লোরের এই সিঙ্গেল রুমটার পাশে রয়েছে দুটো ডরমেটরি রুম, যেটা একদম ফাঁকা, এখনো একদম ফাঁকা, কেউ নেই এই রুমটাতে। আপনারা বিনামূল্যে এই পৌরসভা দ্বারা পরিচালিত এই বৃদ্ধাশ্রমে কিন্তু থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরোটাই ফাঁকা, যেমন আগের রুমগুলো দেখালাম এখানেও সেম। অনেকগুলো লাইট এবং পাখার ব্যবস্থা রয়েছে। প্রত্যেক বেডের পাশে এরকম একটা করে ছোট্ট টুল টেবিল টাইপের পাবেন এখানে টুকটাক জিনিসপত্র রাখবার জন্য, এবং তার সাথে আপনারা পেয়ে যাবেন এখানে কাবার্ডগুলো, দেখতে পাচ্ছেন। একদম বিনামূল্যে এই সুখনীড় বৃদ্ধাশ্রমে আপনারা কিন্তু থাকতে পারবেন। এই রুম দিয়ে বেরিয়ে একদম অপর দিকে আরও একটি রুম রয়েছে, যেটাও ডরমেটরি রুম। এই যে এটা হলো ডরমেটরি রুম, দেখতে পাচ্ছেন এখানে একদম ফাঁকা রয়েছে। এই রুমগুলো আপনারা যত শীঘ্র সম্ভব ফোন নম্বরে ফোন করে এনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর কি কি নিয়মকানুন আছে এখানে থাকার সেগুলো আমি আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন সেম সব কিছু সেম এই রুমটাতে, কিন্তু একটাই প্রবলেম হচ্ছে এই ডরমেটরি রুমগুলোয় আপনারা কিন্তু অ্যাটাচ টয়লেট পাবেন না। আপনারা এই রুমটা দিয়ে বেরিয়ে ডান দিকের কোনায় অনেকগুলো টয়লেট কিন্তু আপনাদের জন্য রয়েছে। এই ডান দিকের কোনায় এইগুলো হলো সব টয়লেট, 5-6টা টয়লেটের ব্যবস্থা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব টয়লেট। এই যে বন্ধুরা, এগুলো কিন্তু সব টয়লেট। এখানে যতগুলো গেট আপনারা দেখতে পাচ্ছেন কোনার দিকে, এগুলো সব টয়লেট, এখানে আপনারা থাকতে পারবেন। আর টয়লেটের পাশেই রয়েছে একটা কাপল রুম, এই রুমটাতে অ্যাটাচ টয়লেট পাবেন আপনারা। এটা হলো এই রুমের অ্যাটাচ টয়লেট। এই যে ওয়েস্টার্ন কমোড, উপরে রয়েছে শাওয়ার, যেমন হয় সাধারণত সেই রকমই। এই রুমে দুজন আরামসে থাকতে পারবেন একদম বিনামূল্যে, একদম ফাঁকা আছে। অতি সত্বর আপনারা ফোন করে কিন্তু এনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এইবার আমি চলে আসলাম এই বৃদ্ধাশ্রমের একদম ছাদে, টপ ফ্লোরে। এখানে আবাসিকরা আসতে পারবেন না সাধারণত, এখানে যিনি দেখাশোনা করেন তার পারমিশন নিয়েই কিন্তু এখানে আসতে হয়। আমি আসলাম তার কারণ আপনাদের ওপর থেকেও পরিবেশটা দেখাবো, যেমনটা বললাম। দেখুন এগুলো কিন্তু পুকুর, আর এই পাশে একটা নদীও রয়েছে ছোট্ট। এইখানের নাম, এই নদীটার নাম এনাদের ভাষায় যমুনা নদী। এই যে এটা কিন্তু একটা নদী এনাদের এই গোবরডাঙ্গার। আর এখানে বড় বড় দুটো জল স্টোরেজ হওয়ার এ রয়েছে। দেখুন 2000 লিটার প্রত্যেকটাতে ক্যাপাসিটি। এটা হলো একদম ছাদটা।
বলুন।
নমস্কার, আমি 7 নম্বর ওয়ার্ডে থাকি। এখানে 4 মাস এসছি।
আচ্ছা, মানে প্রথম থেকে আপনি এখানে আছেন তাই তো?
হ্যাঁ, আমি দ্বিতীয় লোক, প্রথম একজন আছে, আমি দ্বিতীয় এসছি।
দ্বিতীয় লোক। আচ্ছা আচ্ছা, মানে আপনার নাম কি?
বাবলি গাঙ্গুলি।
বাবলি গাঙ্গুলি। এখানে জবের থেকে শুরু হয়েছে, প্রায় প্রথম থেকে আপনারা রয়েছেন, তো আপনারা কেমন আছেন এখানে?
হ্যাঁ, ভালো আছি, খুব ভালো আছি।
আচ্ছা, এখানে থাকতে আপনাদের মাসে কত টাকা করে দিতে হয় যদি বলেন?
আমাদের কিচ্ছু দিতে হয় না, একদম পুরো খালি হাত।
মানে মানে বিনামূল্যে আপনারা এখানে থাকেন তাই তো?
বিনামূল্যে খাওয়া দাওয়া সব পাচ্ছি।
আচ্ছা, মানে এখানে মোটামুটি আপনারা ভালো আছেন। কতজন আছেন আপনারা এখন?
4 জন আছি আপাতত।
আচ্ছা, অনেক সিট তো ফাঁকা দেখলাম, তো এই ভিডিও দেখে যারা আসবে তাদের কোনো অসুবিধা হবে না তো এখানে থাকতে?
হ্যাঁ, ফাঁকা রয়েছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
এখানে যারা টিকে থাকতে পারবে তাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে পরিবেশটা তো দেখলাম বাইরের খুবই সুন্দর, মানে এখানে মানে তো এখানে আশেপাশের পরিবেশটাও দেখলাম তো খুবই সুন্দর।
হ্যাঁ,
আপনাদের কেমন লাগে এখানে থাকতে?
এখানে খুব ভালো লাগছে,
আচ্ছা, আশেপাশে দেখলাম পুকুর রয়েছে, অনেক গাছপালা রয়েছে, খুব সুন্দর সবুজে ঘেরা জায়গা দেখলাম আপনারা রয়েছেন, দেখেও খুব ভালো লাগলো। ভালো থাকবেন, আপনি ভালোই আছেন বললেন।
খুব ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, নমস্কার।
নমস্কার।
বন্ধুরা, মেন গেট থেকে ঢুকেই বাঁদিকে কিন্তু রয়েছে এখানে সার্ভার রুম, মানে এখানে যিনি দেখাশোনা করেন রুদ্রবাবু, এখানে দেখুন সিসিটিভির ব্যবস্থা কিন্তু রয়েছে। উনি এখানে সদা তৎপর থাকেন এখানে, যাতে যারা থাকবেন আবাসিকরা তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য সিসিটিভির ব্যবস্থা দিয়ে পুরো মোড়া রয়েছে ব্যাপারটা। মানে খুব ভালো লাগলো সরকারি প্রজেক্ট, এখানে আমরা নিজেরা আসতে পেরে আমাদের নিজেদেরও খুবই ভালো লাগছিল।
নমস্কার, আমি সুমন রুদ্র, এখানকার ভারপ্রাপ্ত দায়িত্বে আছি। এটা বর্তমানে গভর্নমেন্টের একটা প্রজেক্ট, NULM ডিপার্টমেন্টের সোডার আন্ডারে ভ্যাগাবন্ডদের থাকার জন্য এখানে শেল্টার রুম আছে।
আচ্ছা, আপনি দেখাশোনা করেন তাই তো?
আমি দেখাশোনা করি।
মানে কতজনের আপনাদের ক্যাপাসিটি এখানে?
এখানে আমাদের 50 বেডের ক্যাপাসিটি।
আচ্ছা, কতজন রয়েছেন এখন?
আপাতত চারজন আসেন, আর দুজন বাইরে আসে।
আচ্ছা
আর সকালে ওনারা যান, আবার খাবার টাইম এসে খেয়ে যায়, রাত্রে থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে ছজন আছেন, বাকি 44টা বেড এখন ফাঁকা আছে তাই তো?
হ্যাঁ, ফাঁকা আছে, হ্যাঁ হ্যাঁ
মানে আপনাকে যদি কেউ ফোন করে বলে যারা নিডি তারা কি এখানে থাকতে পারবে, বা অন্য কোনো কি নিয়ম আছে এখানে থাকার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে। আমাদের একটু পৌরসভাতে ইনফর্ম করতে হবে, আর এখানে কিছু ডকুমেন্টস দিয়ে পুরো নিখরচায় এখানে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার জন্য কোন নাম্বারে একটু যোগাযোগ করতে হবে একটু বলে দেন।
নাম্বার আমাদের যে ডিপার্টমেন্ট আছে আর ফোন নাম্বার আছে 7602810722, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
হুম, এই আচ্ছা
আর পৌরসভার নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে হবে। পৌরসভায় এসে ডাইরেক্ট যোগাযোগ করলেও হবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, গোবরডাঙ্গা পৌরসভা যোগাযোগ করতে হবে।
গোবরডাঙ্গা পৌরসভা, হ্যাঁ। আর আমাদের চেয়ারম্যান স্যার খুবই মানবিক, ওনার সব পরিচালনায় এটা খুবই সুষ্ঠুভাবে আমরা সম্পূর্ণ করছি।
হুম, আচ্ছা। আর এখানে কটা, মানে আমি তো দেখলাম অনেকগুলো রুম ফাঁকা আছে, আর মানে টোটাল কটা আপনাদের রুম রয়েছে এখানে, আর ডরমেটরি কটা আছে, সিঙ্গেল কটা আছে আপনি বলতে পারবেন?
হ্যাঁ, সিঙ্গেল 3টে আছে, ডরমেটরি আপনার 4টে আছে, আর একটা ডাইনিং টেবিল রুম আছে, আর আপনার একটা কিচেন রুম আছে, আর প্রত্যেক ফ্লোরে 6টা করে বাথরুম আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, যেগুলো অ্যাটাচ নেই তাদের হচ্ছে কমন বাথরুম রয়েছে, 6টা কমন বাথরুম রয়েছে।
কমন বাথরুম আছে। হ্যাঁ, 6টা কমন বাথরুম।
অনেক বাথরুম আমি দেখলাম, আর এই ভিডিওর মাধ্যমেও দর্শক বন্ধুরা দেখতে পেলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা এখানে পরিষেবা সম্বন্ধে যদি কিছু বলেন, আর এখানে কি নিয়ম আছে, মানে একটা নিয়ম হয় তো, ধরুন 50 বছরের ঊর্ধ্বে হতে হবে, নারী পুরুষ সবাই থাকতে পারবে নাকি, এগুলো সম্বন্ধে যদি একটু বলেন আমাদের বন্ধুদের।
আচ্ছা, নারী পুরুষ সবাই থাকতে পারবে এবং তাদের জন্য আলাদা, মানে নারী মহিলা যারা আছেন তাদের আলাদা ফ্লোর হবে আর আলাদা রুম, আর পুরুষ যারা আছে তাদের আলাদা রুম হবে। আর পরিচালনা আপাতত আমাদের চেয়ারম্যান স্যারের মানবিকতায় পৌরসভার থেকে এখন খাবার প্রোভাইড করা হচ্ছে। আর আমরা এই উইক থেকেই আপনার হচ্ছে এখানেই রান্না চালু করব।
আচ্ছা, কি কি দেওয়া হবে যদি বলেন একটু সকাল থেকে টাইম ধরে।
সকাল থেকে আপনার ধরেন 8টার মধ্যে ব্রেকফাস্ট হয়ে যাবে, আর দুপুর 1টার মধ্যে লাঞ্চটা হয়ে যাবে, আর ডিনার আপনার রাত 8টার মধ্যে হয়ে যাবে।
হুম হুম, এখন আপনারা কি খাবার দিচ্ছেন যদি বলেন?
এখন সকালবেলা আপনার মুড়ি আছে, ছাতু আছে, কলা আছে, গুড় আছে। আর দুপুরে আপনার ডিম ভাত থাকে কোনো দিন, কোনো দিন ডাল ভাত থাকে, কোনো দিন সোয়াবিন থাকে, একদিন মাংসও দেওয়া হয়, একদিন মাছও দেওয়া হয়।
আচ্ছা,
আর রাত্রে আমরা আপাতত রুটি, কেউ ভাত খেতে চাইলে ভাত, আর যে রুটি খেতে চায় তাকে রুটি দেওয়া হয়, রুটির সাথে সবজি থাকে।
আপাতত এই পরিষেবা পৌরসভার মাধ্যমে চালানো হচ্ছে।
হ্যাঁ, পৌরসভার মাধ্যমে চালানো হয়।
এখানে যখন লোক বেশি হয়ে যাবে তখন আপনারা এখানেই সব কিছু তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই উইক থেকে আমরা চালু করবো রান্নাটা।
আচ্ছা আচ্ছা, দেখলাম একদম নতুন হয়েছে, 6 ফেব্রুয়ারি 2025 সালে আপনাদের এই বৃদ্ধাশ্রমটি মানে চালু হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু হয়েছে।
আচ্ছা,
এবার আমরা বাইরে ভিজিটও সার্ভেও করতে যাব, যে আরও যদি লোক আসে এখানে থাকে, নিডি লোক হতে হবে, সুস্থ সবল লোক হতে হবে।
হুম হুম, আচ্ছা, নিডি লোক হতে হবে তাই তো? আচ্ছা, আর বলছি ধরুন কারোর সুস্থ সবল লোকই আসলো, টুকটাক শরীর খারাপ হলো, সেই টাইমে কি পরিষেবা আপনাদের?
হুম। হ্যাঁ, আমাদের প্রত্যেক সপ্তাহে ক্যাম্প হয়, মেডিকেল ক্যাম্প হয়। তারপরে আমাদের পাশে স্বাস্থ্যকেন্দ্র আছে, যদি কেউ বাই এনি চান্স অসুস্থ হয়ে পড়ে তখন আমরা এখান থেকে পৌরসভার থেকে আমরা তাদেরকে দেখিয়ে আনি।
হুম হুম। আচ্ছা, এইভাবে করেন। আর যদি কাউ হসপিটাল নিয়ে যেতে হয়?
হ্যাঁ, সেটাও আমরা পৌরসভার থেকে ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা, মানে একদম সরকারি অনুযায়ী যেসব কাজ করার সেগুলো এখানে হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর এখানে থাকতে কোনো পয়সা লাগবে না, তাই তো?
না না, কোনো পয়সা লাগে না, একদম বিনামূল্যে।
একদম বিনামূল্যে থাকতে পারবে। আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ। আপনাদের মহৎ মহৎ কাজকে আমি অনেক মানে কি বলবো, অনেক ভালোভাবে দেখি আর কি।
নমস্কার।
খুব ভালো কাজ আপনারা করছেন এবং পৌরসভা, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার। আপনাদের মাধ্যমেও যাতে এখানে লোক জানতে পারে বা আসতে পারে, সেই জন্য আমরা সেবা করতে চাই তাদের। অসংখ্য আমাদের চেয়ারম্যান স্যার এই জন্য খুবই মানে অ্যাক্টিভ আছে যে এটা লোক আসুক এখানে।
আচ্ছা ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
তো অনেকেই আমার কাছে জানতে চাইছিলেন বিনামূল্যের কোনো বৃদ্ধাশ্রমের খোঁজ আছে নাকি। আজকে আশা করছি তাদের এই ভিডিওর মাধ্যমে তাদের সেই জায়গাটার আমি সন্ধান দিতে পারলাম। গোবরডাঙ্গা পৌরসভা পরিচালিত এই সুখনীড় বৃদ্ধাবাসের আজকে আমি খোঁজ দিলাম আমার ভিডিওর মাধ্যমে, যেখানে আসলে আপনারা একদম বিনামূল্যে এসে কিন্তু মানে থাকতে পারবেন। অনেকগুলো সিট ফাঁকা রয়েছে, যেমনটা দেখালাম 50 জনের এনাদের ক্যাপাসিটি, আর এনাদের সিট ফাঁকা রয়েছে এখনও 44 জনের মতো। অবশ্যই নিম্নলিখিত ফোন নাম্বারে আপনারা ফোন করে এনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর কি কি প্রসেস আছে সেগুলো ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয়ে অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। বিনামূল্যের বৃদ্ধাশ্রম গোবরডাঙ্গা পৌরসভা পরিচালিত এই সুখনীড় বৃদ্ধাশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।